তারা শুধু চালান না, তারা পৌঁছে দেন গোপন নথি, রাষ্ট্রীয় দায়িত্ব আর নিরাপত্তা। তারা শুধুই ড্রাইভার নন, তারা হচ্ছেন NSI এর নিরাপত্তা চক্রের নিঃশব্দ যোদ্ধা। চলুন জেনে নিই গাড়িচালক পদের রহস্যময় দায়িত্ব আর সুযোগ সুবিধা। পদের নাম গাড়িচালক। প্রতিষ্ঠান জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI. চাকরির ধরন পূর্ণকালীন সরকারি। মূল দায়িত্বসমূহ: এক, NSI কর্মকর্তাদের নির্ধারিত গন্তব্যে নিরাপদে পৌঁছে দেওয়া। দুই, অফিসের গোপনীয় নথিপত্র ও উপকরণ পরিবহন। তিন, দায়িত্বপ্রাপ্ত যানবাহন নিয়মিত চেক ও রক্ষণাবেক্ষণ করা। চার, গুরুত্বপূর্ণ মিশন অথবা অপারেশনে নিরাপদ ড্রাইভিং নিশ্চিত করা। পাঁচ, যানবাহনের ডেইলি লগবুক ও রুটিন রক্ষণাবেক্ষণ। ছয়, বাহিরের অফিসিয়াল কাজের ক্ষেত্রে নির্দিষ্ট নির্দেশনা পালন। সাত, জরুরি প্রয়োজনে রাতেও দায়িত্ব পালন। যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। প্রয়োজনীয় দক্ষতা: বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা বা ভারী যানবাহনের জন্য। শহর ও মফস্বলের রাস্তাঘাট সম্পর্কে ভালো ধারণা। গাড়ির ছোটখাটো সমস্যার সমাধান জানার দক্ষতা। ধৈর্যশীলতা, সতর্কতা ও গোপনীয়তা রক্ষা করার মানসিকতা। সুবিধাসমূহ: বেতন স্কেল ষোলতম গ্রেড। সরকারি বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন। উৎসব বোনাস, ইনক্রিমেন্ট ও অবসরকালীন পেনশন। সরকারি চিকিৎসা ও গাড়ি মেইনটেন্যান্স সুবিধা। দায়িত্ব অনুযায়ী বিভিন্ন অ্যালাউন্স, যেমন রাতের ডিউটি, ঝুঁকি অ্যালাউন্স ইত্যাদি। নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে কাজ করার সুযোগ। কর্মস্থল NSI এর সদর দপ্তর, বিভাগীয় ও জেলা office, special operation unit. Career growth: গাড়িচালক থেকে সিনিয়র চালক, গাড়ি পরিদর্শক। NSI এর গাড়িচালক পদের কাজ শুধু গন্তব্যে পৌঁছানো নয়, এটা নিরাপত্তা, সময়ানুবর্তিতা আর দায়িত্বশীলতার এক অবিচ্ছেদ্য অংশ। আপনি যদি সততা, ধৈর্য আর দক্ষ ড্রাইভিংয়ের সঙ্গে সরকারি চাকরি করতে চান, তাহলে এই পদটি হতে পারে আপনার জন্য এক অসাধারণ সুযোগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।